يا لغتي عربية حسبي بأنك منطقي.
হিজরি পঞ্চম শতাব্দীর শুরুর কথা। মুসলিম বিশ্বের সার্বিক পরিস্থিতি ছিল খুবই নাজুক। সে সময় মুসলমানদের শক্তিশালী কেন্দ্রীয় কোনো নেতৃত্ব ছিল না। মুসলিম বিশ্ব তখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছিল। আব্বাসী খলিফার পদটি টিকেছিল কেবল ঐতিহ্যের স্মারক হিসেবে। কার্যত তিনি ছিলেন এক অসহায় খলিফা। সাম্রাজ্যে ছড়িয়ে পড়ে দুর্নীতি, অনিয়ম আর বিশৃঙ্খলা। এছাড়াও ঠিক ওই সময় থেকেই মুসলমানরা নিজেদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দলাদলি করতে ব্যতিব্যস্ত থাকে। আর এদিকে বাগদাদের বাইরে বেশিরভাগ অঞ্চলেই প্রতিষ্ঠিত হয় স্বাধীন সালতানাত। একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে একত্রিত হওয়ার বদলে শাসকরা প্রত্যেকেই চাইত নিজেকে ক্ষমতার আসনে অধিষ্ঠিত করতে। রাজ্যে ছড়িয়ে পড়ে শিয়াদের প্রভাব। এমন মুহূর্তে চিত্রপটে উত্থান ঘটে সেলজুক সালতানাতের, আগমন ঘটে সাহসী এক সিংহের। জি, সুলতান আলপ আরসালানের কথাই বলছি। আজও পৃথিবীর ইতিহাসে এই বীরের বিজয় গাথাগুলো স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি যেমন ছিলেন একজন চৌকস সুলতান, ঠিক তেমনই ছিলেন যুদ্ধের ময়দানে অজেয় এক বিপ্লবী সিংহ। শহীদি তামান্না নিয়ে তিনি যুদ্ধের যে ময়দানে গিয়েছেন, সেখানেই ক্রুসেডারদের বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছিলেন। জি, সুপ্রিয় শ্রোতা, আমাদের মুসলিম বীর মুজাহিদ সিরিজের আজকের পর্বে এই মহান সুলতানকে নিয়েই আলোচনা করা হবে। তো চলুন এগিয়ে যাই এই বীরের সেই ইতিহাসের কাব্যগুলোতে। সুলতান আল্প আরসালান মূলত বিভিন্ন ক্রুসেডে বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছিলেন। একজন সুলতান হিসেবে তিনি পারস্য ও ইরাকে তুর্কি সেলজুক সাম্রাজ্যকে মজবুত করেছিলেন এবং তাদের এই সাম্রাজ্যের সীমানা বিস্তৃত হতে হতে খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্যের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। এই সাম্রাজ্য মূলত এশিয়া মাইনরে বা বর্তমান তুরস্ককে কেন্দ্র করেই অবস্থিত ছিল। যাই হোক, এবার একটু পেছনে যাই। সাল 1060। তখন রাজত্ব চলছিল সেলজুক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুলতান তুখরিল বের। আফসোসের বিষয় হল, 1663 সালে তিনি মারা গেলে তিনি তার কোনো উত্তরাধিকারী রেখে যাননি। তাই তার ভাতিজা মুহাম্মদ ইবনে দাউদ সেলজুক তুর্কিদের নতুন সুলতান হন। হ্যাঁ, নামটা আবারও বলি, মুহাম্মদ ইবনে দাউদ। জি, তিনি হলেন আমাদের সিংহ, যাকে সবাই আল্প আরসালান নামে চেনে, যিনি 1026 সালের দিকে পারস্যে জন্মগ্রহণ করেছিলেন। তিনি প্রাচীন পারস্যের খোরাসান অঞ্চলের প্রধান সগ্রিবের পুত্র ছিলেন। খোরাসান হল আজকের ইরানের পশ্চিম দিকটা।
মূলত 1061 সালে তার বাবা মারা গেলে আলপ আরসালান এই খোরাসান অঞ্চলগুলো উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। আর যখন তিনি তার চাচা তুগরিলবের কাছ থেকে পুরো সেলজুক সাম্রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন, তখন কাস্পিয়ান সাগরের চারপাশের পারস্য অঞ্চল এবং ইরাক সহ তার আশেপাশের ভূমি যোগ করার সাথে তার সাম্রাজ্যের ডোমেইন আরও বৃদ্ধি পায়। মূলত সুলতান ক্ষমতা গ্রহণের সাথে সাথেই সাম্রাজ্যকে সুরক্ষিত ও সম্প্রসারণের কাজ শুরু করেন। আর হ্যাঁ, এই কথাও ঠিক যে তিনি সেলজুক সাম্রাজ্যের প্রধান উত্তরাধিকারের সারি থেকে ছিলেন না, কিন্তু তবুও তিনি খুব শীঘ্রই সৈনিক সহ জনগণের কাছে এক বিপ্লবী উত্তরাধিকার, এক বিপ্লবী সুলতান হিসেবে পরিচিত হন। তার রাজত্বকালে বিভিন্ন তুর্কি উপজাতিরা দলে দলে মুসলিম বাহিনীতে যোগদান করলে তার পক্ষে আব্বাসী সাম্রাজ্যের পশ্চিমাঞ্চল পুনর্দখল করে একটি সুসংহত রাজ্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এর ফলে মুসলিম সৈন্যবাহিনীর মর্যাদা বহুলাংশে বৃদ্ধি পায়। মুসলিম বাহিনী আরও শক্তিশালী এবং অপ্রতিহত হয়ে ওঠে। সেলজুক বংশের প্রতিষ্ঠাতা তুমিল পূর্বাঞ্চলের খোরাসান প্রদেশের মার্তে রাজধানী স্থাপন করেছিলেন, কিন্তু এটি রাজ্যের এক প্রান্তে অবস্থিত হওয়ায় বিদ্রোহী দমন এবং বাইজেন্টাইনদের মোকাবেলায় সমস্যা দেখা দিত। দূরদর্শী প্রশাসক হিসেবে আলপ আরসালান রাজ্যের কেন্দ্রস্থল ইস্পাহানে রাজধানী স্থানান্তর করেন। আরেকটি বিষয়, অতীতে বুয়াইয়া আমিররা দুর্বল আব্বাসী খলিফাদের সার্বভৌমত্বে বারবার আঘাত হানলেও সেলজুক সুলতানরা খলিফাদের সাথে শ্রদ্ধা ও ভক্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতেন সবসময়। সুলতান আলপ আরসালানও ব্যতিক্রম ছিলেন না। তিনি দুর্বল আব্বাসীয় খলিফা সুলতান কাইমের সাথে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন। আসলে সুলতান আলপ আরসালানের রাজত্বকালের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল বাইজেন্টাইনদের সাথে সংঘাত ও জয়লাভ। মূলত ভূমিসের সময় মুসলমানদের সাথে বাইজেন্টাইনদের যে সংঘর্ষের সূচনা হয়, আলপ আরসালানের সময় তা চরম আকার ধারণ করে। ভূমিস 1007 খ্রিস্টাব্দে বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাদেরকে কারাডোসিয়া ও জির্জিয়া থেকে বিতাড়িত করেন। তবে এ সময় অঞ্চলগুলো স্থায়ীভাবে জয় করেন সুলতান আলপ আরসালান। এরপর 1071 খ্রিস্টাব্দে তিনি জর্জিয়া ও আর্মেনিয়া জয় করে আজারবাইজানে অবস্থানের সময় খবর পান যে ডায়াজিনিস নামের এক ব্যক্তি রানী ইউঘোবিয়ার কল্যাণে বাইজেন্টাইন সিংহাসনে অধিষ্ঠিত হয়েছেন। তিনি বাগদাদ, পশ্চিম এশিয়ার রোমকদের পদানত করার উদ্দেশ্যে 2 লক্ষ বাহিনীর এক বিশাল বাহিনী নিয়ে অকস্মাৎ এশিয়া মাইনর আক্রমণে বেরিয়ে পড়লেন। এই যাত্রাকালে আলপ আরসালান বাইজেন্টাইন সাম্রাজ্যে আক্রমণ করেন। এদিকে সম্রাট ডায়াজিনিস আক্রমণকারীদের প্রতিরোধ করার লক্ষ্যে ময়দানে নেমে গেলেন।
এ সময় এই দুই বাহিনীর মধ্যে তিনটি মারাত্মক লড়াই সংঘটিত হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছু ভুল পদক্ষেপের কারণে সুলতানের সেলজুক বাহিনী পরাজিত হয় এবং তারা ইউফ্রেটিসের তীরবর্তী অঞ্চলে ফিরে আসে। এবার সুলতান আবারও এক নতুন উদ্যমে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করলেন। আর এদিকে সম্রাট ডায়োজিনিস রোমানোস আবারও আনুমানিক 30,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে পুনরায় আরসালানের বিরুদ্ধে অগ্রসর হন। বাইজেন্টাইন বাহিনীতে মূলত কুমান তুর্কিরা, ফ্রাঙ্ক ও নরমানরাও ছিল। এছাড়াও বিভিন্ন ছোট ছোট গোষ্ঠী অর্থের বিনিময়ে এই বাহিনীতে যোগ দিয়েছিল। আর এরপর এই বাহিনী উটসেল দ্য বেউলের নেতৃত্বে আর্মেনিয়ার দিকে অগ্রসর হওয়া শুরু করে এবং অল্প কিছুদিনের মধ্যেই ভন লেকের উত্তর দিকের মুরাট নদীর তীরবর্তী মানজিকার্টে আলপ আরসালান ও রোমানোসের বাহিনী মুখোমুখি হয়। সুলতান আলপ আরসালানের সন্ধির প্রস্তাব করলেও সম্রাট রোমানোস অহংকারের সাথে তা প্রত্যাখ্যান করেন। ফলে দুই বাহিনীর মধ্যে এক বিশাল লড়াই শুরু হয়ে যায়। সুলতানের বাহিনীতে থাকা মুজাহিদেরা শহীদি তামান্না নিয়ে যুদ্ধে এক বিশাল বিপ্লব সৃষ্টি করে। এ যেন আজ খোদাতালা নিজেই মুসলিমদের পক্ষে যুদ্ধ করছিল। আর সুলতানের এই যুদ্ধের নেতৃত্ব ছিলেন এক বুদ্ধিদীপ্ত। তিনি যেমনই নিচে যুদ্ধ করছিলেন, ঠিক তেমনই সুদক্ষভাবে সৈন্যদের ইনস্ট্রাকশন দিচ্ছিলেন। আর বলে রাখা ভালো, মূলত এই যুদ্ধই ইতিহাসে মানজিকার্টের যুদ্ধ বলে পরিচিত। মুসলিম বাহিনীর এই বীরত্ব ও দাপট দেখে বাইজেন্টাইন বাহিনীর ভাড়াটে কুমান সৈনিকেরা তৎক্ষণাৎ ময়দান ত্যাগ করে কিছু অংশ পালিয়ে যায় এবং কিছু অংশ সেলজুক তুর্কিদের পক্ষে যোগ দেয়। কুমানদের দলত্যাগের ঘটনায় প্ররোচিত হয়ে ফ্রাঙ্ক ও নরমানরা যুদ্ধে হতভম্ব হয়ে পড়ে। পরে তারাও পালিয়ে নিজেদের জীবন রক্ষা করে। ফলে বাইজেন্টাইনরা এই যুদ্ধে সম্পূর্ণরূপে পর্যুদস্ত হয় আর মুসলিম বাহিনীর এক ঐতিহাসিক বিজয় অর্জিত হয়। পরাজিত হয় জালিমরা আর আরও একবার সত্যের বিজয় রচিত হয়। এদিকে সম্রাট রোমানোসকে বন্দী অবস্থায় সুলতান আলপ আরসালানের সামনে আনা হয়। সবচেয়ে বড় বিষয় হল, তখন সুলতান আল্প আরসালান তার সাথে সদয় আচরণ করেন। সুলতান আল্প আরসালান একটু মুচকি হেসে তাকে প্রশ্ন করে, যদি আমাকে আপনার সামনে বন্দী হিসেবে আনা হতো তবে আপনি কি করতেন? রোমানোস তখন জবাব দেয় এভাবে, এমন কোনো ঘটনা ঘটলে হয়তো আমি আপনাকে হত্যা করতাম, অথবা কনস্টান্টিনোপলের রাস্তায় প্রদর্শনের ব্যবস্থা করতাম, বা তার চেয়েও জঘন্য কিছু করতাম। এবার সুলতান বুক ভরা এক নিঃশ্বাস নিয়ে বলে, তুমি কি জানো আমার শাস্তি এর চেয়েও কঠিন? যাও, আমি তোমাকে ক্ষমা করলাম এবং এখন থেকে তুমি মুক্ত। সুলতানের এই বিজয় ছিল এশিয়ায় সেলজুক সাম্রাজ্যের তুর্কি ও সুন্নি মুসলিমদের জন্য এক বিপ্লবী পরিবর্তন। যদিও পরবর্তীতে আরও 4 শতাব্দী পর্যন্ত বাইজেন্টাইন সাম্রাজ্য টিকে ছিল এবং আরও অনেকবার ক্রুসেডারদের কারণে মুসলিমরা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল। তবে হ্যাঁ, মানজিকার্টের যুদ্ধ আনাতোলিয়ায় তুর্কিদের অগ্রযাত্রার পক্ষে এক বিশাল সহায়ক হয়ে উঠেছিল।
আর এডওয়ার্ড গিবন সহ অধিকাংশ ইতিহাসবেত্তার মতে মানসিকার্টের পরাজয় ছিল পূর্বাঞ্চলীয় রোমান সাম্রাজ্যের পতনের সূচনা। সুলতান আল্প আরসালান মূলত সামরিক ক্ষেত্রে বেশি মনোযোগী ছিলেন, আর রাষ্ট্রীয় অন্যান্য কাজ তার উজির নিজামুল মুলক নিয়ন্ত্রণ করতেন। নিজামুল মুলক বিভিন্ন প্রশাসনিক সংগঠন প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত সামরিক জায়গির প্রথা যাযাবর তুর্কিদের পার্শ্বিক, তুর্কি ও সেলজুক অঞ্চলের অন্যান্য সংস্কৃতির সম্পদের দিকে টেনে আনতে সমর্থ হয় এবং এর ফলে আলপ আরসালানের একটি বিশাল বাহিনীর ভরণপোষণ অনেকটাই সহজ হয়ে ওঠে। ফলে সাম্রাজ্যের বিভিন্ন দিকে উন্নতিসহ বড় বড় অভিযানে সুলতান অনেক বড় ধরনের সাফল্য অর্জন করে। মানজিকার্টের যুদ্ধের পর সুলতান আল্প আরসালান পশ্চিম এশিয়ার অধিকাংশ অঞ্চল শাসন করেন। এরপর তিনি তার পূর্বপুরুষের অঞ্চল তুর্কিস্তান বিজয় করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এ যেন সুলতানের এক স্বপ্ন পূরণের সময় হতে চলছিল। তিনি এক বিশাল শক্তিশালী সেনাবাহিনী নিয়ে আমু দরিয়ার দিকে যাত্রা করেন। নদী পার হওয়ার আগে কিছু দুর্গ দখল করেন এবং বেশ কিছু ছোটখাটো বিজয় অর্জিত হয়। এই দুর্গগুলোর একজন গভর্নর ছিল ইউসুফ আল হারেজমি নামে। তার বেশ কিছু গুরুতর অপরাধের কারণে সুলতানের সামনে তাকে আনা হয়। অপরাধ প্রমাণিত হলে সুলতান তাকে মৃত্যুদণ্ড দেন। কিন্তু ইউসুফ তৎক্ষণাৎ তার ছুরি বের করে সুলতানের উপর এক আকস্মিক হামলা চালান। সাথে সাথেই সুলতানের দেহরক্ষীরা তাকে ধরে ফেলে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। ইউসুফের ছুরি তখন সুলতানের বুকে ঢুকে গিয়েছিল। এর 4 দিন পর 1072 সালের 25শে নভেম্বর মুসলিম বিশ্বের অজেয় সিংহ সুলতান ইবনে সুলতান তুর্কিদের মহান নেতা আলপ আরসালান মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই বীরের মৃত্যুতে যেন পুরো সাম্রাজ্যে এক অন্ধকার শোকের ছায়া এসে পড়েছিল। ধনী থেকে গরিব সবাই সুলতানকে হারানোর বেদনায় কাতর হয়ে গিয়েছিল। মার্ভেতে সুলতানের পিতা চাঘরাই বেগের সাথে তাকে সমাহিত করা হয়। আর তার সমাধিতে আজও লেখা রয়েছে, যারা সুলতান আল্প আরসালান বের আকাশসম জাঁকজমক দেখেছ, দেখো তিনি এখন কালো মাটির নিচে শায়িত।
الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب.